এই এক বছরে যদি আমরা দ্বিধা বিভক্ত হয়ে যাই, তাহলে যারা শহীদ হলেন, যারা রক্ত দিলেন, তাদের রক্ত কিন্তু প্রশ্ন করবে, এই জন্য কি আমরা শহীদ হয়েছি? যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, সেই সমস্ত সকল শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। আজকে এই আন্দোলনকে যারা বিতর্কিত করতে চান, তারা কিন্তু প্রকারান্তে ফ্যাসিবাদকে উস্কিয়ে দিচ্ছে এবং তাদেরকে সহযোগিতা সামিল হয়ে যাচ্ছে তাদের এই আচরণের কারণে। বিগত 17 বছরে অসংখ্য BNP নেতারা, এম ইলিয়াস আলী থেকে আরম্ভ করে অসংখ্য নেতারা গুম হয়েছে, খুন হয়েছে। আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া 6 বছর নেত্রীকে জেলে রাখা হয়েছে। অসংখ্য আলেম ওলামাদেরকে হত্যা করা হয়েছে। আজকে এই আন্দোলনেও BNP একমাত্র সংগঠন, যে সংগঠনের 5 শতাধিক ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল নেতা কর্মীরা শহীদ হয়েছে। সেই আন্দোলনের এক বছর আজকে প্রায়, এই এক বছরে যদি আমরা দ্বিধা বিভক্ত হয়ে যাই, তাহলে যারা শহীদ হলেন, যারা রক্ত দিলেন, তাদের রক্ত কিন্তু প্রশ্ন করবে, এই জন্য কি আমরা শহীদ হয়েছি?